শক্তিশালী মোংলা পৌর ফুটবল দল এক, শক্তিশালী পেড়িখালী ইউনিয়ন ফুটবল দল এক। একটি পুরস্কারের ঘোষণা রয়েছে মোংলা মোংলার প্রথম সুপার শপ মোংলা বাজার ঘরের পক্ষ থেকে মোংলা পৌর ফুটবল দলের প্রথম স্কোরার অরণ্যর জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে মোংলা বাজার ঘরের পক্ষ থেকে। আমরা জানি খামারঘাট সংলগ্ন বাজারঘাট বাজার ঘর, এবং তারা কিন্তু এরপরে মোংলার পক্ষ থেকে যদি কেউ গোল করতে পারে তার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার বরাদ্দ করেছে। ধন্যবাদ জানাচ্ছি খেলোয়াড়দের এই উৎসাহ প্রেরণকারী এই ব্যবসা প্রতিষ্ঠানকে, এবং আমি মোংলাবাসীর দৃষ্টি আকর্ষণ করছি যে এই সুপার শপে আপনারা যাবেন, কেনাকাটা করবেন, তারা যেমনি করে খেলোয়াড়দেরকে সহযোগিতা করেছে আপনারাও তাদেরকে ব্যবসায়িক কাজে সহযোগিতা করবেন। এবারে কিন্তু খেলা জমে উঠেছে, ব্যাকপাস হয়েছে, পাঁচ নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় ডিবক্সে দিয়েছেন, ওখানে মুক্তার হেড করেছেন। Attacking is the best defence একটা কথা রয়েছে, অর্থাৎ ফুটবলে আক্রমণাত্মক ফুটবল যখন খেলবেন তখন প্রতিপক্ষ চাপে থাকবে, এবং আমরা দেখেছি দ্বিতীয়ার্ধে কিন্তু খানিকটা রক্ষণাত্মক ভঙ্গিতে তাদের মোংলা পৌর ফুটবল দলের খেলোয়াড়দের কিন্তু স্ট্রাকচার করেছেন, অর্থাৎ চারজন খেলোয়াড় কিন্তু এবার কিন্তু অনন্য ফরওয়ার্ডে দিয়েছেন হাসানকে, হাসান বল পেয়ে গেছেন, কাটিয়ে নেওয়ার প্রয়াস, হাসান নিজের আয়ত্তে রেখেছেন, ব্যাক পাস হয়েছে, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডিবক্সে দিয়েছেন, অত্যন্ত দুর্বল শট এবং গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে, গোলকিক পেড়িখালী ইউনিয়ন ফুটবল দলের পক্ষে। সুপ্রিয় দর্শক, মাদক মুক্ত সমাজ চাই, চলো সবাই মাঠে যাই প্রতিবন্ধ বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ মোংলার
ওরে গুলকি
আয়োজনে শহীদ জিয়া স্মৃতি সংঘ মিঠাখালীর সার্বিক ব্যবস্থাপনায় মোংলার ঐতিহ্যবাহী মিঠাখালী ফুটবল গ্রাউন্ডে আপনারা উপভোগ করছেন আরাফাত রহমান কোকো স্মৃতি আটদলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচের দ্বিতীয় অর্ধ, যেখানে খেলার ফলাফল শক্তিশালী পেড়িখালী ইউনিয়ন ফুটবল দল এক, শক্তিশালী মোংলা পৌর ফুটবল দল এক। এবারে কিন্তু আবারও আক্রমণের প্রয়াস বাম প্রান্ত থেকে দিয়েছেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে, কাটিয়ে নেওয়ার প্রয়াস, অসাধারণ ড্রিবলিং এবং শেষ পর্যন্ত
এত লাগবে।
গোলকিক মোংলা পৌর ফুটবল দলের পক্ষে। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু ঠান্ডা হয়ে খেলা উপভোগ করবেন। আমরা জানি আমাদের মধ্যে কৃষিবিদ শামীম ভাই উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন সালাম ভাই সহ সকল অতিথিবৃন্দ, দুই উপজেলাবাসী, সকল দর্শকদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের আজকের খেলার সভাপতি মহোদয় জনাব রুস্তম আলী শেখের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবারে কিন্তু আবারও ফরওয়ার্ডে গিয়েছেন সেন্ট্রাল ডিফেন্স, অত্যন্ত ঠান্ডা মাথায় কিন্তু বলটি নিয়ে নিয়েছেন। এবারে কিন্তু
ও আইলে বলটা পাই।
পেরিখালী ইউনিয়ন ফুটবল দল লেফট উইং থেকে আক্রমণের প্রয়াস, নয় নাম্বার জার্সি পরে খেলছেন, গোল করেছিলেন কিন্তু প্রথম সেমিফাইনালে, ডিবক্সে দিয়েছেন এবং অচিন্ত বিশ্বস্ত হাতে লুকিয়ে নিয়েছিলেন এবং সুযোগ সন্ধানী খেলোয়াড় তিনি কিন্তু আনমার্ক পজিশনে ছিলেন।
মোংলা হারবে দেইস, মোংলার আক্রমণ কমে গেছে।
দ্বিতীয় কিন্তু খানিকটা ঘুরে দাঁড়িয়েছে শক্তিশালী পেরিখালী ইউনিয়ন ফুটবল দল এবং খানিকটা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছে মোংলা পৌর ফুটবল দল, যদিও একে একে সমতায় রয়েছে খেলা।
ওরা কিন্তু অ্যাটাক করতেছে বেশি, দেখছো পেরিখালি। এ রক্ত বেরিয়ে গেছে।
একজন খেলোয়াড় ওখানে আঘাতপ্রাপ্ত হয়েছেন, গোলরক্ষক অচিন্ত অসাধারণ ফুটবল খেলেছেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ মোংলার সম্মানিত সভাপতি জনাব শাহ আলম শেখকে, অসাধারণ আয়োজন করেছেন এবং এই প্রত্যেকটা ম্যাচে আমি মাঠে এসেছি, কখনো তাকে দেখিনি যে স্টেজে এসে চেয়ারে বসছেন, সবসময় কিন্তু ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের আজকের খেলার সভাপতি মহোদয় জনাব শাহ আলম শেখের পক্ষ থেকে। আমরা জানি অত্যন্ত অভিজ্ঞ একজন ম্যাচ অফিসিয়াল মাঠে রয়েছেন এবং মাঠের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু তার বিশেষ ক্ষমতা রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বাঁশি দিয়ে থাকেন এই ফুটবলের নীতিধারক। আমরা দেখতে পাচ্ছি মোংলার প্রেস ক্লাবের অনেক সদস্য ভাই এসেছেন, একজন সিনিয়র সাংবাদিক হাসান ভাইও এসেছেন, প্রথম দিনও তিনি ছিলেন।
কি রে লাগলো কখন দেখাই যায় না।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছে এই সাংবাদিককে। সময় টিভির পেজে কিন্তু এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য অর্থাৎ মাদক বিরোধী যে কার্যক্রম সেটি কিন্তু তিনি উপস্থাপন করেছিলেন।
হুম কে পুশ করে দেবেন ওই সময় ছেড়ে দেয় তুই কাট সিন করে নিবি।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি স্যার হাসান ভাই এবং পুরো মোংলা প্রেস ক্লাবের সকল সদস্যকে।
কে ভিডিও মাঝখান থেকে কাটিং করা যায়।
এবারে কিন্তু ম্যাচ অফিসিয়াল মহোদয় বাসী অচিন্ত
এইদিকে দেন, টিভিতে দেন ডাইরেক্ট, মানে দোনো দিকে দেন।
মুক্তার নিজের হাতে রেখেছেন, ওখানে ফাউলের বাঁশি হয়েছে, নিঃসন্দেহে ফাউল।
হ্যাঁ।
একটি কথা আমাদের মনে রাখতে হবে, আমরা সাধারণ দর্শক হিসেবে যখন খেলা দেখবো তখন আমাদের মনের অজান্তেই একটি দলের পক্ষপাতিত্ব হয়ে যাবে, কিন্তু মাঠে যিনি বাঁশি দিয়ে থাকেন তার দৃষ্টি, তার দেখা এবং আপনার আমার দেখা কখনো এক হবে না। আমরা জানি আয়োজক কমিটি অত্যন্ত শক্তিশালী একজন ম্যাচ অফিসিয়াল নিয়োগ দিয়েছেন এবং সহকারী যে ম্যাচ অফিসিয়াল মহোদয় রয়েছেন, এই তিনজন ম্যাচ অফিসিয়াল কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং নিবন্ধনকৃত এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অত্যন্ত যোগ্যতার সঙ্গে বাঁশি দিয়ে থাকেন। এবারে সরাসরি অন the টার্গেটে হিটের প্রয়াস করেছিলেন, বাঁক পোস্টের খানিকটা পাশ দিয়ে বল সদরের মাঠের বাইরে চলে গেছে, গোলকিক পেরিখালী ইউনিয়ন ফুটবল দলের পক্ষে। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিগত ম্যাচগুলো এবার কিন্তু অমিয় হাসানকে দিয়েছেন ডিবক্সের সামনে, ভুল পাস হয়ে গেছে, ওখানে সতর্ক ছিলেন রক্ষণ ভাগের খেলোয়াড়। এবার কিন্তু আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মধ্য মাঠে খেলছেন, অসাধারণ ফুটবল খেলছেন এই পেরিখালী ইউনিয়ন ফুটবল দলের খেলোয়াড়। আবার কিন্তু নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লেফট উইং থেকে আক্রমণের প্রয়াস, দিয়েছেন মুক্তার, কড়া মার্কে রেখেছেন এবং সিনিয়র খেলোয়াড় দেখলেই বোঝা যায় যথেষ্ট যোগ্যতার সঙ্গে কিন্তু বলটি মাঠের বাইরে।